কিছু কিছু ব্যাপার বা জিনিস আছে যেগুলো আসলে আমরা খুব একটা পারি না, কিন্তু তাও মন চায় করি। সেরকমই একটা আছে বুফে। বুফে বা বাফেট যে নামই বলা হোক না কেন, সেখানে গাদা গাদা খাবারের ভিড় থেকে কিন্তু নিজের পছন্দের বিভিন্ন আইটেম খাওয়া যায়। অনেকেই এটাকে পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তবে আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে। এত এত সুন্দর সুন্দর খাবার দেখতে তো বেশ ভালো লাগে। আজকে আপনার সঙ্গে শেয়ার করছি ধানমন্ডির বুফে লাউঞ্জের একটা শর্ট ভিডিও, যেখানে আমি চেষ্টা করেছি কী কী আইটেম আছে সেগুলোকে আপনাদের দেখানোর জন্য। প্রথমে এখানে ছিল একটা ক্লিয়ার স্যুপ, একটা ছিল থাই স্যুপ, আর ছিল একটা কর্ন স্যুপ। থাই স্যুপটা আমার বেশ ভালো লেগেছে। আমি যদিও বাকি দুইটা স্যুপ ট্রাই করিনি, কারণ স্যুপ খেয়ে পেট ভরানোর মধ্যে কোনো মজাই আমি দেখি না। পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আর কী কী আছে। এখানে কিছু ফিশ ফিঙ্গার আছে, এখানে আছে নান। আমি চেষ্টা করেছি নামসহ ভিডিওটা করতে, যেন আপনাদের দেখে বুঝতে সুবিধা হয়। আমি প্রতিবার বুফেতে যাওয়ার আগেই আমার পেট কোনোভাবে ভরিয়ে চলে যাই, তারপর দেখা যায় আমি ঠিকমতো এগুলো এনজয়ই করতে পারি না। কেন যেরকম করি সেটা আমি নিজেই জানি না। এই ভিন্ন ধর্মী এবং মজার মজার খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। সবকটি আইটেম যদিও ট্রাই করা হয়নি, তবে আমি চেষ্টা করি সবসময় কাবাব আইটেমগুলো খেতে, আমার সেগুলো ভীষণ ভালো লাগে। আপনাদেরকে প্রথমে ঝলকগুলো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। মোটামুটি খাবারগুলো বেশ ভালো ছিল। আর এই মজাদার সব খাবার যেহেতু ট্রাই করিনি, তাই জন্য ভিডিওটা দেখে একটুখানি বুঝিয়ে দিচ্ছি যে খাবারগুলো আসলে কেমন। খাবার আমি যে কয়টা খেয়েছি সেগুলো বেশ ভালো ছিল, তবে তার মধ্যে ফিশ ফিঙ্গারটা আমার খুবই ভালো লেগেছে। অন্থনটাও ছিল মোটামুটি, আর থাই স্যুপটা ছিল অনেক ভালোই আমার কাছে লেগেছে। আর এদিকে ছিল বিভিন্ন ধরনের আইটেম, সবগুলোর টেস্টই বেশ ভালো। আপনারা যারা বুফে পছন্দ করেন বা খেতে বেশ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার এখানে ভিজিট করতে পারেন। আমি এখানে ধানমন্ডির রূপায়ণ প্লাজার যে সাততলায় বা সেভেন ফ্লোরে ছিল বুফে লাউঞ্জটা, ওইটাতে আমি চলে গিয়েছিলাম। আর সবচেয়ে পছন্দের হচ্ছে আমার এই ফুচকা স্টেশন। ফুচকাও আছে, আবার চটপটিও আছে। যদিও ফুচকা আমার খুবই পছন্দ, আর দই ফুচকা তো আমার বেশ লাগে। আর এই দই ফুচকাটা কিন্তু নিজে বানিয়ে খেতে হবে, তাই জন্য নিজের পরিমাণ মতন যা খুশি দেওয়া যায়। তার সাথে ছিল বিভিন্ন ধরনের সস, হরেক রকমের মাছ, মুরগি, আরও নানান ধরনের আইটেম ছিল, মাশরুম। আর এখানে হচ্ছে এটা সালাদ সেকশন। সালাদ সেকশনে যেতেই আমি যখন পেয়ারা মাখা দেখলাম, তখন একটা ঘটনা আমার মনে পড়ে গিয়েছে। অনেক আগে একবার বুফে খেতে গিয়ে আমি নিয়েছিলাম পেয়ারা মাখা। তখন আমার বান্ধবী আমাকে বলেছিল যে পেয়ারা মাখা কি বাসায় খাস না, এখানে এসে কেন খেতে হবে? আসলে মাঝে মাঝে আমরা উল্টাপাল্টা এত কাজ করি যে কেন যে করি সেটাও জানি না, আর পরবর্তীতে এগুলো মনে করে হাসি। আপনাদের কীরকম হয়? যদি হয় সেটা অবশ্যই জানাবেন। এই বুফে লাউঞ্জের ইন্টেরিয়রটা ছিল বেশ সুন্দর, অনেক মানুষের ভিড়ও ছিল, তাহলে বোঝাই যাচ্ছে যে মানুষ বেশ পছন্দ করেই খায়। এই বিফ তেহারিটা খুবই মজা ছিল। এখানে রাইস আইটেমগুলো সবগুলোই ভালোই ছিল। আমি এগুলোকে একটু একটু নিয়ে ট্রাই করেছিলাম, বেশ মজা লেগেছে আমার কাছে।
আর এই ভেজিটেবল পাকোড়াটাও ভালোই ছিল মোটামুটি। আসলে ফ্রাইড রাইসটা ছিল ভালো, চিকেনটা ছিল ভালো, আর এই পাঁপড়টা তো আমার বেস্ট লাগে। আর এখানে লাইভ সেকশনও ছিল, যেখানে মাছ বারবিকিউ হচ্ছিল, তার সঙ্গে কিছু চিকেনও বারবিকিউ হচ্ছিল। আর এই যে আপনাদের জন্য থাই স্যুপটা নিয়ে আসলাম, চিকেন আর চিংড়িতে ভরপুর এই মজাদার স্যুপটা কিন্তু খেতে বেশ মজা ছিল। এটার মধ্যে মাশরুমও ছিল। অন্থনটা আহামরি তেমন একটা ভালো লাগেনি, মাংসের পরিমাণ ছিল খুবই অল্প। আর আমি সবসময় চেষ্টা করি বুফেতে গেলে অল্প অল্প খাবার আনার, কারণ একদম নষ্ট করা যাবে না। তাই জন্য যতটুকু খেতে পারবেন ততটুকুই আনবেন, যেহেতু বারবার রিফিল করা হয় আর আপনিও যত খুশি নিতে পারবেন। তাই জন্য আমার কাছে মনে হয় একবারে সব এক গাদা নিয়ে নেওয়া একদম উচিত না। আর যেটা খেতে পারবেন না সেটা অবশ্যই নেবেন না। এখানে আমি কিছু ফুচকা বানিয়ে নিচ্ছিলাম, প্লেট ভর্তি করে ফুচকা বানিয়ে নিচ্ছিলাম আমার ফ্রেন্ডদের জন্য। দেখেছেন আমি কতটা ভালো একটা ফুচকা আপনাদেরকে বানানো দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে প্রথমে বুটটা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবারে আমি এখানে একটুখানি শসা আর টমেটোর যে একটা সালাদের মতো আছে সেটাকে অ্যাড করে দিলাম। এরপর যে আমি একটুখানি টমেটো নিয়ে নিচ্ছি, ভুল বলেছি অ্যাকচুয়ালি, শসা আর টমেটো আলাদাই ছিল, তবে একটুখানি ড্রেসিং করা ছিল। এখানে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স। আর এবারে দিয়ে দিতে হবে একটা টক। টকটা ছিল বেশ টক, মিষ্টি টক না কিন্তু। আর এবারে দিয়ে দিতে হবে স্পেশাল ইনগ্রেডিয়েন্ট, যেটা হলো টক দই। টক দইয়ে ভরপুর এই ফুচকাটা খেতে খুবই মজা হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলবো না, সত্যি বেশ ভালো হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন যখন যাবেন বুফেতে। আর এই বুফেটা চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। মজাদার খাবারগুলো খেতেও মজা, আর ইন্টেরিয়রটা যেহেতু ভালো, অনেকটা বড়, আর তাই জন্য প্রিয়জনদের সাথে খুব ভালো সময় কাটানো যায়। ভালোভাবে সবগুলোর মধ্যে আমি দই দিয়ে দিচ্ছিলাম, যেন দই ফুচকাটা খেতে বেশ ভালো লাগে। এক প্লেট বানিয়ে দিলাম, একটুখানি না হয় কষ্ট করলামই। আর বুফের সবচেয়ে পছন্দের আমার সেকশন হচ্ছে এই ডেজার্ট সেকশন। বিশ্বাস করবেন না, এতে সবগুলো কেকই বেশ মজা ছিল। আমি তো নিচে যে অরেঞ্জ কেকটা দেখালাম, ফার্স্ট ভেবেছিলাম এটা তেমন একটা ভালো হবে না, কিন্তু সেটাই ছিল সবচেয়ে মজা। আমি তো দুই পিস খেয়েছি। এই সবগুলো আইটেম আমি ট্রাই করিনি, যেগুলো এখন দেখানো হচ্ছে। এই কেকটা ছিল বেশি ক্রিম অ্যাকচুয়ালি, খুব একটা মজা আমার লাগেনি। পুডিংটাও ছিল ভালো, আমি জেলোগুলো ট্রাই করিনি, কারণ জেলো আমি সবসময় মনে হয় যে জেলো আসলে খাওয়ার তেমন একটা কিছুই থাকে না, তাই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার পছন্দের কেকগুলোই খাওয়ার। আর এখানে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি কি কি খেলাম। এই যে এগুলোই আমার খাবার আইটেম। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে যেতে পারেন।